Good morning friends, welcome back সবাইকে আমার নতুন আর একটা ভিডিওতে। আমি সুনীতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও share করতে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার ভোলে বাবার আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল এখন আমি রেডি হয়ে গেছি, ব্যাগও রেডি হয়ে গেছে, গাড়িও রেডি হয়ে গেছে। তো আমার বরকে রেখে দিয়েই আমি যাচ্ছি আমার ভাইয়ের সাথে আমাদের বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো। অনেক দিন পরে আজকে আমি বাড়ি যাচ্ছি। সেই শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি আমার বাড়ি গিয়েছিলাম, তারপর থেকে আর আমাদের বাড়ি যাওয়া হয়নি, তো এখানেই ছিলাম। আজকে অনেক দিন পরে আমি যাচ্ছি আমাদের বাড়ি। তো অনেক দিন যেহেতু বাড়ি যাইনি, বাড়ির জন্য মন খারাপও করছিল, আর তার পাশাপাশি আমার একটু কাজও ছিল, তো তার জন্য আমাকে যেতে হয়েছিল। তো দেখো রাস্তায় কত কাশফুল রয়েছে, দেখতে ভীষণই ভালো লাগছিল। কাশফুল দেখলেই মনে হয় যে মানে মা দুর্গার আসার যে আগের মুহূর্তটা, আসবো আসবো যে ব্যাপার, তো সেটা ভীষণভাবে ফিল করতে পারা যায়। তো সেটাই আর কি, কাশফুলগুলো দেখে বেশ ভালো লাগছিলো। আর এখানে দেখো রেল লাইনটা রয়েছে। তো আমার ভীষণ ইচ্ছা করে যে যখন আমি ওপর দিয়ে যাব তো তখন নিচে দিয়ে ট্রেনটা যাবে, ওই রকম একটা পজিশান হবে আর আমি সেটা ভিডিও করব। তো এটা আমার ভীষণ ইচ্ছা। তো দু বছর হলো আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করছি, কিন্তু একদিনও আমার সেই সৌভাগ্য হয়নি। আর আকাশটাও দেখো, ফার্স্ট সকালের আকাশ এটা, তখন বাজছিল পৌনে সাতটা এরকম হবে। আর সেদিন ওয়েদারটাও একদম ভালো ছিল না, তো একটু দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ কিন্তু নেই। আর চারপাশটাও দেখো বৃষ্টির জন্য সব জল জল হয়ে আছে নিচের রাস্তাগুলো, উপরগুলো তো শুকনোই থাকবে, নিচেগুলো দেখে বোঝা যাচ্ছে। আর আমার এমনি শরীরটা ভীষণই খারাপ আছে এখন, তো ভয়েসটা আমি দিচ্ছি, কথাগুলো একটু বলতে কষ্ট হচ্ছে, গলায় প্রচণ্ড ব্যথা, তো কথাগুলো বলতে কষ্ট হচ্ছে, তো তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। তো দেখো হাই রোড পেরিয়ে গিয়ে চলে আসলাম আমাদের গ্রামের রাস্তায়। আর ক্যামেরাটা একটু আবছা আবছা হচ্ছিলো, ধুলোতে পুরো বন্ধ হয়ে গেছিলো, তো সেটা একটু ক্যামেরাটা মুছে নিলাম। তারপরে দেখো আমাদের গ্রামের রাস্তা, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। এই সবুজ প্রকৃতির মধ্যে থাকতে যে কী ভীষণ ভালো লাগে সেটা যারা গ্রামে থাকো তারা তো জানোই, আর যারা শহরে থাকো তারা এই ব্যাপারটাকে খুব miss করবে, যেরকম আমি miss করি এই সবুজ প্রকৃতিটাকে। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বাড়ি। আজকে অনেক দিন পরে আসলাম, দেখে বেশ ভালো লাগছে। তো বাড়িতে আসার পরে দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর মা কি করছে চলো তোমাদেরকে একটুখানি দেখাই।
তো এখন টাইম হয়ে গেছিলো নটা দশ পনেরো এরকম হবে। তো দেখো আমার মা এখানে রান্নাবান্না শুরু করেছে আর এখন আমাকে মুড়ি খাওয়ার জন্য বলছে। তো মা আজকে মুড়িতে টিফিনে বানিয়েছিল দেখো ঘুগনি, শসা, মিষ্টি, লঙ্কা, এই দিয়েই আজকে মুড়ি খেয়েছিলাম। তো মায়ের হাতের রান্না মানে তার টেস্ট তো একদম অসম্ভব সুন্দর। নিজে তো রান্না করতে একেবারেই পারি না, তো মায়ের হাতে রান্না পেয়েছি মানে মনে হয় যে একদম অমৃত। সবার সবার মায়ের রান্নাটা সবথেকে বেশি ভালো লাগে। তো আমারও তাই, অনেক দিন পরে মায়ের হাতে রান্নাটা খেয়ে ভীষণ ভালো লাগছিলো। তো দেখো আমার খাওয়াটা একটু তোমাদের সাথে দেখাচ্ছি, যদিও ক্যামেরা অন করে খেতে আমার ভীষণ লজ্জা করে। যারা ইটিং শো করে তারা কী করে ক্যামেরা অন করে খায় আমি সত্যি জানি না, কিন্তু আমি মানে ক্যামেরা অন করলে আর খেতে পারি না, মনে হয় যে কীরকম লাগছে, কে কীরকম ভাববে, এরকম আর কি মনে হয়। যদিও যে আমি মানে খুব মানে খারাপভাবে খাই সেটা না, আমি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করেই খাই, কিন্তু তবুও নিজের একটা কেমন অস্বস্তি হয়। তো তাও দেখো একটু ক্যামেরা অন করে খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি সেটাই। তো এখানে আমি আর মা বকবক করছিলাম, তো সেই জন্য আর কি সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর তাছাড়াও ভাই একটা হোম থিয়েটার কিনেছে নতুন, তো হোম থিয়েটারটাতে গান হচ্ছিলো বলে তোমার সাউন্ডটাকে মিউট করে দিতে হলো। বাড়ি গিয়েছিলাম, তারপরে অনেক একটু অনিয়ম হয়ে গেছে আর কি, এই জল সেই জলে স্নান করেছি, তোমরা সবই দেখতে পাবে ভিডিওতে। তো তার জন্য জ্বর এসে গেছে, শরীরটা একদমই ভালো নেই। তো দেখো মুড়ি খাওয়ার পরে এখন চলে এসেছি পাশের বাড়িতে। তো পাশের বাড়ি বৌদির সাথে একটু দরকার ছিল, আর এখানে জামা কাপড়ের দোকান আছে তাদের, তো সেই জামা কাপড়ের দোকানে একটু দেখছিলাম জিনিসপত্র। তো তারপরে দেখো চলে এসেছি, আসার পরে স্নান কমপ্লিট করে নিয়েছি, আর মা ওখানে ভাত রেডি করে বসে আছে। তো মা আজকে মেনুতে বানিয়েছিল দেখো উচ্ছে আলু মাখা, কুমড়ো শাকের চচ্চড়ি আর মাছের কালিয়া। তো এটাই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। তো চলো ভিডিওটা এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আরেকটু বড় তোমাদের সাথে শেয়ার করতে পারলে ভালো হতো, কিন্তু আমার শরীরটা ভালো নেই, ভয়েস অত দিতে পারছি না, তার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।